আরে ভাই, তুমি বিকাশ দিলে না নগদ? পেমেন্টটা এখনো আসেনি রে। আমি যত ব্যবসা চালাই, কিন্তু পেমেন্ট কালেক্ট করতে গিয়ে দিন শেষ।
একদিন দেখি khanpay নামে একটা সাইট, এইটা দিয়ে নাকি নিজের পার্সোনাল অ্যাকাউন্ট দিয়েই পেমেন্ট নেওয়া যায়। ওয়াও, এটা তো দারুণ জিনিস! এখন পেমেন্ট আসে আমার নিজের অ্যাকাউন্টে, অটোমেটিক। ম্যানুয়ালি কিছু করতে হয় না, একদম ঝামেলা মুক্ত। khanpay দিয়ে ইন্টিগ্রেশন করা একদম সহজ। শুধু কানেক্ট করো আর ইনস্ট্যান্টলি পেমেন্ট নিতে শুরু করো। khanpay ইনভয়েস জেনারেটর দিয়ে আমি এক ক্লিকেই ইনভয়েস পাঠিয়ে দিই।
কাস্টমার তৎক্ষণাৎ পেমেন্ট করে, কোনো ঝামেলা নেই।
khanpay দিয়ে এখন বিলিং, ইনভয়েস আর বিভিন্ন পেমেন্ট মেথড পেন সব এক জায়গায়। বিকাশ, নগদ, রকেট পে, যা লাগে সব খানপেতেই আছে। khanpay ব্যবহার করে আমি এখন অনেক সময় বাঁচাই। চা খাই আর khanpay করে দেয় সব পেমেন্টের কাজ। khanpay সিকিউরিটি একদম শক্তিশালী। সব ট্রানজ্যাকশন এনক্রিপ্টেড, ফ্রড প্রোটেকশন সহ হট, একদম নিরাপদ। khanpay দিয়ে আমার পেমেন্ট প্রসেস অনেক সহজ হয়ে গেছে।
ইনভয়েস পাঠানো একদম সহজ, এক ক্লিকেই কাজ শেষ।
দেশ জুড়ে হাজারো উদ্যোক্তা এখন khanpay ব্যবহার করছে।
khanpay, এখন সহজে পেমেন্ট নাও, সময় বাঁচাও আর তোমার ব্যবসা বাড়াও।